আসসালামু আলাইকুম, আবার চলে আসছি মিরপুর বাইকের হাটে। বাইকের হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হোন্ডা সিবি শাইন। গাড়িটি হচ্ছে 11 মডেল, 13 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র 74,000 টাকা। হোন্ডা সিবি শাইন এই গাড়িটির দামটা হচ্ছে মাত্র মাত্র 74,000 টাকা মিরপুর বাইকের হাটের এই গাড়িটি। এর পাশে আরও কিছু গাড়ি দেখবো। এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাহিন্দ্রা। এটা 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 60 প্লাস, দাম হচ্ছে মাত্র 45,000 টাকা। পাশে এইখানে একটা টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র মাত্র 70,000 টাকা। 70,000 টাকা টিভিএস টাইগার। এসব গাড়ি ইউজ গাড়ি, আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা টিভিএস ফনিক্স গাড়িটা, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। পাশে একটা আরও কিছু গাড়ি দেখব, এটা হচ্ছে হোন্ডা একটি গাড়ি, দাম হচ্ছে মাত্র 40,000 টাকা, 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা টিভিএস টাইগার, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, দাম হচ্ছে 85,000 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা ডিসকভার এসটি, যেটা 13 মডেল, 15 স্টেশন, 67,000 প্লাস রান করা, 10 বছরের পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে 76,000 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি, মাত্র 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 16,000 কিলো রান করেছে গাড়িটি। পাশে red colour Runner Royal Plus দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 স্টেশন, 25,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 50,000 টাকা। রানার রয়্যাল প্লাস দুইটা ছিল, একটা রেড। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, 20-এর মডেল, 21-এর স্টেশন, 20,000 প্লাস রান করা, দাম হচ্ছে 45,000 টাকা, রানার রয়্যাল প্লাস। এর পাশে দেখতে পাচ্ছি হিরো গ্লেমার, 17 মডেল, 18 স্টেশন, 28,000 প্লাস রান করা গাড়িটি, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে মাত্র 63,000 টাকা। অনেকে বলেন লো বাজেটে কিছু গাড়ি দেখানোর জন্য, এইসব গাড়িগুলো দেখতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা শাইন, 9-এর মডেল, 10-এর স্টেশন, 35,000 প্লাস রান করার, দাম হচ্ছে মাত্র 58,000 টাকা। 58,000 টাকা দাম হচ্ছে। এর পাশে সুজুকি হায়াতি দেখতে পাচ্ছি, 19 মডেল, 19-এর স্টেশন, 20,000 প্লাস রান করার, দাম হচ্ছে মাত্র মাত্র 75,000 টাকা। এর পাশে টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর স্টেশন, 46,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 70,000 টাকা। টিভিএস মেট্রো মাত্র 70,000 টাকা দাম হচ্ছে। এটা হচ্ছে বাইকের হাট, আবারও বলছি, মিরপুরে দুইটা হাট বসে, একটা বাইক হাট আর একটা বাইকের হাট। এটা দেখতে পাচ্ছেন বাইকের হাটের টিভিএস মেট্রো, আর একটি রেড কালার দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর স্টেশন, 25,000 প্লাস রান করা, দাম হচ্ছে 67,000 টাকা। 67,000 টাকা টিভিএস মেট্রো রেড কালারের গাড়িটির দাম হচ্ছে। পাশে ডিসকভার দেখতে পাচ্ছি একটি গাড়ি, দাম চা হচ্ছে 1,05,000 টাকা, 20-এর মডেল, 21-এর স্টেশন, 35,000 রান করা। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, 18 মডেল, 18 স্টেশন, দাম হচ্ছে মাত্র 90,000 টাকা।
আরও টিভিএস টাইগার আছে, এটা একটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটা 18 মডেল 18 স্টেশন, দাম হচ্ছে মাত্র 92,000 টাকা। এত bike যেগুলো সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ডিসকভার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে 19 মডেল 19 স্টেশন, 21,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। ডিসকভার গাড়িটির দাম হচ্ছে 1 লক্ষ টাকা। ভিউয়ার্স এসে দেখে বুঝে যাচ্ছে করে দামাদামি করবেন। এর পাশে আরও একটি ডিসকভার আছে 22 মডেল 22 স্টেশন, দাম হচ্ছে 1,30,000 টাকা। পাশে হোন্ডা ড্রিম নিয়েও একটি আছে, এটা হচ্ছে 21 মডেল 22 স্টেশন, 13,000 প্লাস রান করা, দাম হচ্ছে 86,000 টাকা, সরি 87,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা যেটা পাচ্ছি টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি, 22-এর মডেল, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। টিভিএস মেট্রো এই গাড়িটির দাম হচ্ছে 85,000 টাকা। পাশে রেড কালার টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি, 20-এর মডেল 22-এর স্টেশন, 5,300 প্লাস রান করা, দাম হচ্ছে 77,000 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এসপি শাইন, 1,14,000 টাকা আস্কিং প্রাইস, 21 মডেল 22-এর স্টেশন, 10,000 কিলো রান করেছে। এর পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, 22-এর মডেল, দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। টিভিএস টাইগার এই অ্যাশ কালার এই গাড়িটি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে ডিসকভার দেখতে পাচ্ছি একটি 18 মডেল, দাম মাত্র মাত্র 85,000 টাকা। ডিসকভার এই গাড়িটি, প্রতিটা গাড়ি ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি। এর পাশে টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি, 23-এর মডেল, দাম হচ্ছে মাত্র 72,000 টাকা। এখন একটু প্রিমিয়াম সেগমেন্টের যেসব গাড়িগুলোর দিকে যাবো একে একে। আরটিআর দেখতে পাচ্ছি, 20-এর মডেল 24-এর স্টেশন, 13,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 1,18,000 টাকা। 1,18,000 টাকা দাম হচ্ছে আরটিআর রেড কালার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। honda hornet দেখতে পাচ্ছি, 19 মডেল 20-এর স্টেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে, দাম তো 1,62,000 টাকা। 1,62,000 টাকা honda hornet এই গাড়িটির দাম হচ্ছে। অনেকে জিক্সার গাড়িগুলো খোঁজেন, পাশে জিক্সার আছে, জিক্সার মডার্ন ভার্সন যেটা 19-এর মডেল, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, এটা দাম হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা জিক্সার মডার্ন ভার্সন এই গাড়িটির দাম হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। পাশে একটা হাং দেখতে পাচ্ছি, 16 মডেল 16 স্টেশন, 44,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 82,000 টাকা। 82,000 টাকা দাম হচ্ছে হাঙ্ক এই গাড়িটি।
পাশে রেড কালার আরও একটি হাং দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করে, দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। এই হাং গাড়িটির দাম হচ্ছে 90,000 টাকা। পাশে আরও একটি দেখতে পাচ্ছি হাং, যেটা 95,000 টাকা দাম হচ্ছে, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 31,000 প্লাস রান করা। পাশে ব্লু কালার আরও একটি হাং আছে, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটি, এটা 20,000 প্লাস রান করা, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,08,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। পাশে আরও আমরা কিছু গাড়ি দেখবো। এটা হচ্ছে আরটিআর ভার্সন 1, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। অনেকে লো বাজেটে গাড়ি খুঁজেন, আপনারা এই ভিডিওতে দেখতে পারেন, আপনারা লো বাজেটে গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরটিআর, 1,05,000 টাকা দাম হচ্ছে, 1,05,000 টাকা দাম হচ্ছে আরটিআর এই বাইকটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে ব্ল্যাক কালার জিক্সার অ্যাসের দেখতে পাচ্ছি, 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 12,000 রান করা, দাম হচ্ছে 2,19,000 টাকা। 2,19,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোন্ডা সিবিআর, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, দাম হচ্ছে 2,99,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দুইটা সিবিআর ছিল, এটার পাশে রেড কালার আরেকটি সিবিআর আছে, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 21,000 রান করা, 10 বছরের পেপারস আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। এর মাইলেজ 40 পাবেন, 10 বছরের পেপারস আপডেট আছে। পাশে জিক্সার দেখতে পাচ্ছেন, জিক্সার নিও যেটা, এটা হচ্ছে 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 7,000 প্লাস রান করা, দাম হচ্ছে 2,10,000 টাকা। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।